নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
একটু লক্ষ্য করুন, দৃষ্টিটা মেলে দিন, দেখুন ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এক অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক অঙ্গনে। যেন ঝড়ের আগের সেই গুমোট আবহাওয়া বিরাজ করছে। কেউ কেউ বলছেন এবার সব বদলে যাবে, কেউ বলছেন ইতিহাস নতুন করে লেখা হতে যাচ্ছে। কিন্তু আসলে কি ঘটতে চলেছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাম্প্রতিক পদক্ষেপগুলো কি সত্যিই দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে, নাকি এটা শুধুই সাময়িক একটা ঢেউ যা পরে শান্ত হয়ে যাবে? গত কয়েকদিনে যা ঘটেছে তা অনেকের কাছেই বিস্ময়কর মনে হচ্ছে। সেনাপ্রধান নিজে মাঠে নেমেছেন, কুমিল্লা থেকে চট্টগ্রাম সর্বত্র তিনি ঘুরে বেড়াচ্ছেন, সেনা সদস্যদের কার্যক্রম সরজমিনে তদারকি করছেন। এটা কি শুধুই রুটিন কাজ, নাকি এর পেছনে আরও বড় কোনো পরিকল্পনা কাজ করছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনেক গভীরে যেতে হবে। বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন মানেই একটা যুদ্ধক্ষেত্র। এখানে কে জিতবে সেটা অনেক সময় ভোটারদের রায়ের চেয়ে অন্য কিছুর উপর বেশি নির্ভর করে। অতীতে যা হয়েছে সেটা সবাই জানেন, ভোট কেন্দ্রে কি হতো সেটা নিয়ে হাজারো গল্প প্রচলিত আছে। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম মনে হচ্ছে। কেন অন্যরকম সেটা বুঝতে হলে একটু পেছনে তাকাতে হবে। প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটি আরও গভীরভাবে বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি, সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে অনেক কিছুই বদলেছে। তিনি বারবার একটা কথা বলে যাচ্ছেন, সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, কোনো কারচুপি সহ্য করা হবে না। এই কথাগুলো আগেও অনেকে বলেছেন, কিন্তু এবার যেটা ভিন্ন সেটা হলো কথার সাথে কাজের মিল দেখা যাচ্ছে। অন্তত এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে সরকার সত্যিই সিরিয়াস। এখন প্রশ্ন হল, বিএনপি কোন পথে যাবে? এটা নিয়ে রাজনৈতিক মহলে তুমুল আলোচনা চলছে। অনেকে বলছেন বিএনপির সামনে এখন একটাই রাস্তা খোলা আছে, তারা কি করবে সেটা নিয়ে নানান জল্পনা কল্পনা চলছে। কিছু সূত্র বলছে বিএনপির কিছু নেতা এখনও পুরনো পদ্ধতিতে বিশ্বাস করেন। তারা ভাবছেন আগে যেভাবে হতো এখনও সেভাবেই হবে, কিন্তু তারা বুঝতে পারছেন না যে পরিস্থিতি আমূল বদলে গেছে।
একটা বিষয় লক্ষ্য করার মতো, কিছু ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ভাঙার ঘটনা ঘটেছে। এটা কেন করা হলো? কারা করল? সিসিটিভি ক্যামেরা মানে প্রমাণ। প্রমাণ থাকলে কারচুপি করা কঠিন হয়ে যায়। তাহলে যারা ক্যামেরা ভাঙছে তারা কি চাইছে, যে কোনো প্রমাণ না থাকুক? এই প্রশ্নটা অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এখানে আরও একটা ব্যাপার আছে। আগে হয়তো কিছু একটা করে পার পাওয়া যেত, কিন্তু এবার সেনাবাহিনী মাঠে আছে। শুধু মাঠে আছে বললে কম বলা হয়, তারা সক্রিয়ভাবে নজরদারি করছে। সেনাপ্রধান নিজে ঘোষণা দিয়েছেন যে সেনাবাহিনী পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে। এই ঘোষণার মানে হল, কেউ কোনো অন্যায় করলে ছাড় পাবে না।
জামাতে ইসলামীর অবস্থান এখানে খুবই গুরুত্বপূর্ণ। তাদের দাবি ছিল, প্রতিটি ভোট কেন্দ্রে পাঁচজন করে সেনা সদস্য মোতায়েন করা হোক। পাঁচজন না হলেও অন্তত দুজন করে সেনা সদস্য যদি প্রতিটি কেন্দ্রে থাকে, তাহলে কেউ ভোট নিয়ে কোনো গোলমাল করার সাহস পাবে না। এটা একটা বাস্তবসম্মত দাবি। অস্ত্র হাতে যদি সেনাবাহিনী দাঁড়িয়ে থাকে, তাহলে কোন পাণ্ডার সাহস আছে তাদের সামনে দিয়ে কিছু করার? এখন একটু ভাবুন তো, শিবির নামে একটা সংগঠন আছে, তারা সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। নির্বাচনের আগে এবং পরে তারা সজাগ থাকবে। প্রতিটি ভোট কেন্দ্রে কতজন ভোট দিতে গেছে, ফলাফল কি হল, সব কিছু তারা অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখবে। এটা শুনে অনেকের গায়ে কাঁটা দিয়ে উঠতে পারে, কারণ এদের কাছ থেকে কিছু লুকোনো প্রায় অসম্ভব। হাসিনার কথা মনে আছে? সারা পৃথিবী তার সাথে ছিল, ক্ষমতার শীর্ষে ছিলেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত কি হল? পালাতে হল। তাহলে যারা ভাবছেন তারা ছোটখাটো কিছু করে পার পেয়ে যাবেন, তাদের একটু চিন্তা করা উচিত। আপনি কে? আপনি তো কিছুই না। হাসিনার মতো মানুষ যদি টিকতে না পারে, তাহলে আপনি কিভাবে টিকবেন? নির্বাচনের ফলাফল পেতে এবার একটু সময় লাগতে পারে বলে শোনা যাচ্ছে। তিন দিন পর্যন্তও লাগতে পারে। এটা শুনে অনেকে ভুরু কুচকাচ্ছেন, দেরি কেন? এর মধ্যে কি কোনো রহস্য আছে? আসলে এই দেরির কারণ হল, প্রতিটি ভোট অক্ষরে অক্ষরে মেলানো হবে, একটাও এদিক ওদিক হতে দেওয়া হবে না। এটা ভালো দিক না খারাপ দিক, সেটা দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। তবে যারা সৎ পথে আছেন তাদের জন্য এটা অবশ্যই ভালো খবর।
এস এম খালিদুজ্জামানের কথা একটু বলা যাক। তিনি ঢাকা সতেরো আসনে তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, নির্বাচনের আগেই সব সাইজ হয়ে যাবে, যারা ভোট চুরির চেষ্টা করবে তারা সাইজ হয়ে যাবে। এই কথার মানে হল, কেউ যদি ভাবছেন যে কিছু একটা করে পার পাওয়া যাবে, তাহলে সে ভুল ভাবছে।
আইএসপিআর থেকে যে তথ্য এসেছে সেটা বেশ গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান চট্টগ্রাম সার্কিট হাউসের সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। বিভাগীয় কমিশনার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের সাথে মতবিনিময় হয়েছে। পুলিশ এবং আনসারের সাথে সমন্বয় সাধন করা হচ্ছে। এসব কিছু মিলিয়ে বড় একটা প্রস্তুতি চলছে, যা আগে কখনো দেখা যায়নি। সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেক সমালোচনা আছে। অতীতে কিছু অফিসারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু একটা কথা স্বীকার করতে হবে, সেনাবাহিনী একটা বাহিনী হিসেবে কারো পক্ষ অবলম্বন করে না। তারা অন্যায়ের বিরুদ্ধে থাকে এবং ন্যায়ের পক্ষে থাকে। এটা তাদের প্রশিক্ষণের অংশ, তাদের চরিত্রের অংশ। এখন যারা ভোট চুরির কথা চিন্তা করছেন তাদের জন্য একটা কথা বলে রাখি, আপনি যত বড়ই হন না কেন, আপনার পেট যত মোটাই হোক না কেন, আপনার ক্ষমতা যত বেশি থাকুক না কেন, এবার পার পাবেন না। আপনার ইহকাল এবং পরকাল দুটোই যাবে। এটা হুমকি নয়, এটা বাস্তবতা। যারা অতীতে এসব করেছেন তাদের পরিণতি দেখুন।
লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে অনেক কথা হচ্ছে। এটা এখন প্রায় আপ টু the mark চলে যাচ্ছে বলে অনেকে মনে করছেন। যারা অপরাধ করছে তারা ছাড় পাচ্ছে না। এটা বড় একটা পরিবর্তন। আগে হয়তো টাকা দিয়ে বা প্রভাব খাটিয়ে অনেক কিছু করা যেত, কিন্তু এখন সেই রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। বিএনপি দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে তাদের অপরাধের কারণে। গ্রামেগঞ্জে তারা যা বলে বেড়াচ্ছে সেটা অনেকেই জানেন, কিন্তু বলা এক জিনিস আর করা আরেক জিনিস। বলতে পারবে, কিন্তু করতে গেলেই বিপদ। সেনাবাহিনী তো আছেই, তার উপর শিবির নামক সংগঠন সারা দেশে চোখ রাখছে। এদের কাছ থেকে বাঁচা প্রায় অসম্ভব। ছাত্র সংসদ নির্বাচনের কথা মনে আছে, যেখানে বিএনপির কি অবস্থা হয়েছিল? সুষ্ঠু নির্বাচন হলে তাদের প্রকৃত অবস্থা বের হয়ে আসে। এবারও তাই হবে বলে অনেকে মনে করছেন। যদি সত্যিই সুষ্ঠু নির্বাচন হয় এবং কারচুপির কোনো সুযোগ না থাকে, তাহলে বিএনপির অবস্থা কি হবে সেটা সময়ই বলে দেবে। সেনাপ্রধান বলেছেন, অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করবে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সর্বোচ্চ সহযোগিতা মানে হল তারা যা করার দরকার সব করবে, কোনো ছাড় দেবে না। ইউনূসের সাথে সেনাবাহিনীর আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সমস্ত বাহিনীকে চূড়ান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। এতে ভোট চুরির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে বলে অনেকে মনে করছেন। সব দিক থেকে খবর ভালো আসছে, কিছু ভালো হতে যাচ্ছে এমনটাই মনে করা হচ্ছে। নাগরিক বান্ধব আচরণের কথাও বলা হয়েছে। সেনা সদস্যরা শৃঙ্খলা ও ধৈর্যের সাথে দায়িত্ব পালন করবে, তারা কারো দালালি করবে না। এটা একটা বড় কথা। দালালি না করার মানে হল কোনো দলের পক্ষে কাজ না করা, শুধু নিয়মের পক্ষে থাকা।
এখন দেখার বিষয় হল এইসব প্রতিশ্রুতি এবং প্রস্তুতি কতটা কার্যকর হয়। কথা বলা সহজ, কিন্তু কাজ করা কঠিন।
নির্বাচনের দিন যা হবে সেটাই আসল পরীক্ষা। সেদিন যদি সত্যিই সেনাবাহিনী তাদের ভূমিকা সঠিকভাবে পালন করে, তাহলে ইতিহাস তাদের মনে রাখবে। আর যদি কোনো গাফলতি হয়, তাহলে জনগণ তাদের ক্ষমা করবে না। সেনাপ্রধানের জন্য এটা একটা বড় পরীক্ষা। তার ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয় এবং তার দুর্বলতার কারণে কোনো অঘটন ঘটে, তাহলে মানুষ তাকে দায়ী করবে, গাদ্দারি করেছেন বলে অভিযোগ উঠবে। তাই বাঁচতে হলে তাকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। জনগণ এবার ভোট দিতে চায়, তারা তাদের পছন্দের প্রার্থীকে জেতাতে চায়। এই অধিকার তাদের আছে এবং এই অধিকার যেন কেউ কেড়ে নিতে না পারে, সেটা নিশ্চিত করার দায়িত্ব সবার। সেনাবাহিনী সেই দায়িত্ব নিয়েছে। এখন দেখা যাক তারা কতটা সফল হয়। প্রিয় দর্শক, জানতে চাই আপনার মূল্যবান মতামত বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে। আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান। প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফিজ।